আপনার অজান্তেই আপনার ইমো অ্যাকাউন্টটাও অনেকেই ইউজ করতে পারে অথবা অনেকে ট্র্যাকিং করতে পারে, এটা কি কখনো আপনি জানেন? এছাড়াও বিশেষ করে যারা মেয়েরা রয়েছেন তারা হয়তো বিভিন্ন প্রয়োজনের ক্ষেত্রে ইমোর মাধ্যমে ভিডিও কলে যাইতে হয়, অডিও কল করতে হয়, এছাড়া বিভিন্ন ইনফরমেশন টেক্সটের মাধ্যমে অথবা ইমেজের মাধ্যমে শেয়ার করতে হয়। বাট বিভিন্ন কারণে দেখা যাচ্ছে আপনার অপোজিট সাইডের ব্যক্তিটি আপনার অজান্তে চাইলে কিন্তু সে স্ক্রিনশট নিতে পারবে, স্ক্রিন শেয়ার করতে পারবে, আপনার কথোপকথন চাইলে আবার পরবর্তীতে ব্ল্যাকমেইলও করতে পারবে। সো এতে করে এই যে পরবর্তীতে কিন্তু আপনাকে ভালো একটা হ্যারাসমেন্টের শিকার হতে হচ্ছে। তাই আপনি চাইলে এসব সেটিংস অন করে রাখলে কেউ কখনো স্ক্রিনশট নিতে পারবে না, এছাড়াও স্ক্রিন শেয়ারও কেউ কখনো, স্ক্রিন রেকর্ডও কেউ কখনো করতে পারবে না। এছাড়াও ইমো অ্যাকাউন্টে বেশ কয়েকটা সেটিংস রয়েছে, এগুলো অন করে রাখলে আপনার ইমো অ্যাকাউন্টটা আগের থেকে better than save and privacy থাকবে। চলুন দেখে আসি কোন সে প্রাইভেসি সেটিংস। আর এছাড়াও তো আপনি নিজে চেক আউট করতে পারছেন আপনার ইমো অ্যাকাউন্টটা অন্য কেউ ইউজ করতেছে কিনা। যদি ইউজ করে থাকে সেই মোবাইলের যাবতীয় ইনফরমেশন কিন্তু আপনি পেয়ে যাবেন। চলুন দেখাই দেই। ওয়েল আপনি ইমো অ্যাকাউন্টে আসার পর অনেক সময় দেখবেন আপনার অপ্রয়োজনীয় অজান্তে বিভিন্ন জায়গায় থেকে হুটহাট করে কল আসে, এছাড়াও এস এম এস আসে, আবার বিভিন্ন গ্রুপেও অ্যাড হতে হয় আপনাকে অজান্তেই অকারণেই। আপনি চাইলে কিন্তু সেই কলগুলোকে অফ করে রাখতে পারবেন, কেউ কখনো কল দিতে পারবে না, আপনাকে কল দিয়ে বিরক্ত করতে পারবে না, এছাড়াও বিভিন্ন গ্রুপেও অ্যাড করে নিতে পারবে না। সেটা করার জন্য প্রোফাইল আইকন দেখতে পারবেন, এখান থেকে সিকিউরিটি প্রাইভেসি টাচ করে দেবেন। এখান থেকে নিচে দেখতে পারবেন কল নামে একটি অপশন। সো এখন হয়তো আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন, তিন তিনটা অপশন, তার মধ্যে নাম্বার ওয়ান এভরিওয়ান, এটার মানে হচ্ছে যে কেউ আপনাকে চাইলে কিন্তু ওই যে কল করতে পারতেছে। আর এছাড়া নাম্বার টু my contact, তার মানে হচ্ছে আপনার পরিচিত পার্সনরা শুধুমাত্র আপনাকে কল করতে পারবে আপনার কন্ট্যাক্ট নাম্বারে থাকা আর কি। আবার এছাড়া নোবডি, এটার মানে হচ্ছে কেউ কখনো কিন্তু আপনাকে কল করতে পারতেছে না যদি কিনা আপনি এটা অন করে রাখেন। সো এখান থেকে আপনারা অবশ্যই অবশ্যই মাই কন্ট্যাক্টটা ইনেবল করে রাখবেন, যাতে করে কিন্তু আপনার পরিচিত পার্সনরাই আপনাকে কল করতে পারবে। আমরা এই মুহূর্তে ব্যাক হয়ে যাচ্ছি। এখান থেকে সবার নিচে আরেকটা অপশন দেখতে পারবেন, গ্রুপ নামে একটি অপশন। এগেইন আপনারা সেম অপশনগুলো আপনি দেখতে পারবেন, যেমন ফার্স্টেই everyone, contact, custom, nobody. Everyone মানে হচ্ছে যে কেউ আপনাকে চাইলে কিন্তু অপরিচিত আননোন পার্সন চাইলে আপনাকে যে কোনো গ্রুপে অ্যাড করে নিতে পারবে। এছাড়া নাম্বার টু হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, মাই কন্ট্যাক্ট, এইটার মানে হচ্ছে ওই যে শুরুতে বললাম না যে আপনার কন্ট্যাক্ট নাম্বারে থাকা সেই পার্সনগুলোকে কিন্তু সেই পার্সনগুলো চাইলে আপনাকে যে কোনো গ্রুপে অ্যাড করে নিতে পারবে। এছাড়াও কাস্টম, তার মানে হচ্ছে স্পেসিফিক পার্সনগুলোকে অ্যাড করে দিতে পারেন। আবার এছাড়াও নোবডি, তার মানে কেউ আপনাকে কোনো গ্রুপে অ্যাড করে নিতে পারবে না। তো আপনি এখান থেকে নোবডিটাও অ্যাড করে দিতে পারেন। যদি আপনি চান যে আমি আসলে একটু রিল্যাক্স থাকবো, তাহলে আপনি নোবডিটা সিলেক্ট করে দিলেন। যদি আপনি চান আপনার পরিচিত ব্যক্তিটাই আপনাকে যে কোনো গ্রুপে অ্যাড করতে পারে, তাহলে আপনি কিন্তু এখান থেকে কন্ট্যাক্ট নাম্বারটা বা কন্ট্যাক্টটা এখানে অ্যাড করে দিতে পারেন। এবারে বস, যদি সত্যি আপনার ইমো অ্যাকাউন্টটা অন্য কেউ ইউজ করে থাকে সেটাই কিন্তু আপনি দেখতে পারবেন। ইভেন আপনার ফোন থেকে কিন্তু সেই ডিভাইসকে লগ আউট করে দিতে পারবেন। তো সেটা করার জন্য ক্লিক করে দিবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে, এখান থেকে ম্যানেজ ডিভাইস। সবার নিচে হয়তো আপনারা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, অনেকগুলো বলতে দুটো হয়তো আপনারা ডিভাইস দেখতে পাচ্ছেন। যেমন আমার কিন্তু ডিভাইসটা এখানে শো করতেছে আর কি, যেমন আমার মানে ডিভাইসটা হচ্ছে, আমার ফোনটা হচ্ছে Realme C thirty five, that's why ওইটাই কিন্তু শো করতেছে। এখন আপনাদের ক্ষেত্রে যদি এখানে মাল্টিপল কোনো ডিভাইস শো করে থাকে, আর দুই চারটা বা একটা বা একটার অধিক যদি সিলেক্ট করা থাকে, যদি আপনি মনে করেন যে আসলে এটা আপনার ডিভাইস না, তাহলে কিন্তু এটা বুঝে নেবেন আপনার অ্যাকাউন্টটা আসলে অন্য কেউ ইউজ করতেছে বা চালাচ্ছে। বাট আপনি চাইলে কিন্তু জাস্ট একটি ক্লিকে আপনার ফোন থেকেই লগ আউট করে দিতে পারবেন আপনার ইমো অ্যাকাউন্টটা আর কি। জাস্ট আপনি টাচ করে দেবেন এই যে ডিলেট আইকনে, তো এখান থেকে কিন্তু ডিলেট হয়ে যাচ্ছে। আবার যদি আপনি চান আপনার ইমো অ্যাকাউন্টটা মাল্টিপল ডিভাইসে কোনো লগ ইন হবে না, বলতে পারেন বাড়িতে একটা প্রোডাকশন, আপনি চাচ্ছেন আপনার ফোনে শুধুমাত্র একটা ইমো অ্যাকাউন্টে থাক, তাইলে আপনি যে ব্যাপারটা করতে পারবেন, সবার উপরে দেখতে পারবেন মাল্টিপল ডিভাইস বা মাল্টি ডিভাইস দেখতে পারবেন, এখান থেকে অবশ্যই এটা ইনেবল করে দিবেন, যার ফলে আপনার ইমো অ্যাকাউন্টটা শুধুমাত্র আপনি ইউজ করতে পারবেন, অন্য কোনো ডিভাইসে কেউ ইউজ করতে পারবে না। এবারে আপনার ডিভাইসটাকে টাচলেস ডিভাইসে রূপান্তর করা লাগবে বা কনভার্ট করা লাগবে। সেজন্য দেখেন আপনার ডিভাইসের উপরে ক্লিক করে দিবেন, তো আপনার ফোনে কিন্তু একটা ভেরিফিকেশন কোড চলে আসবে, তো সেই কোডটা এখানে অ্যাপ্লাই করে দিবেন, তাহলে কিন্তু আর টাচলেস ডিভাইসে এটা রূপান্তর হয়ে যাবে আর কি, যার ফলে একটু বাড়তি একটা প্রোডাকশন পেয়ে যাবেন। এবারে বস, যদি আপনার ইমো অ্যাকাউন্টের কেউ ফোন নাম্বারও জেনে যায়, আপনার যাবতীয় ইনফরমেশনও যদি জেনে যায়, তারপরে কিন্তু সে কখনো আপনার ইমো অ্যাকাউন্টটা ইউজ করতে পারবে না বা তার ফোনে কখনো লগ ইন করতে পারবে না। বলতে পারেন এইটা একটা বাড়তি প্রোটেকশন বস। তো এই প্রোটেকশনটা দেওয়ার জন্য সেটিংস আইকন, এখান থেকে অ্যাকাউন্ট অ্যান্ড প্রাইভেসিতে টাচ করে দিলেন, তো সবার উপরে দেখতে পারবেন লগ ইন প্রোটেকশন টাচ করে দিবেন। এখান থেকে অবশ্যই অবশ্যই আপনি টু স্টেপ ভেরিফিকেশনটা ইনেবল করে দিবেন। তো এটা করার জন্য হয়তো বা আপনার ফোন নাম্বারটা একটু দেওয়া লাগবে, তো ফোন নাম্বার একটা ভেরিফিকেশন কোড চলে আসবে, তো আপনি ওটা যখন আপনি দিয়ে দেবেন তাহলে কিন্তু এটা ইনেবল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি ইনেবল এটা হয়ে গিয়েছে, আমি যেহেতু আমার ফোনে একটা কোড চলে আসছিল। এনিওয়ে, এছাড়া আপনি আরেকটা অপশন দেখতে পারবেন অ্যাডভান্স প্রোটেকশন, সেটা দেখেন এখান থেকে দেখতে পারবেন। ও আরেকটা ব্যাপার দেখতে পারবেন সিম বিন্ডিং। এটার মানে হচ্ছে আপনার যেই সিমে বা যেই নাম্বার দিয়ে ইমো অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করবেন, সেই সিমটা আপনি যেই স্মার্টফোনে ইউজ করবেন সেই স্মার্টফোনে শুধুমাত্র আপনি ইমো অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন। তো বলতে পারেন এটা একটা বাড়তি প্রোটেকশন হলো, তাই না? তো এটা করার জন্য অবশ্যই আপনি এখান থেকে ইনেবল করে দিবেন। তো এখান থেকে কিন্তু আপনার ফোনে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে, তো অবশ্যই আপনি এখানে অ্যাপ্লাই করে দিলেন, তাহলে কিন্তু এটা ইনেবল হয়ে যাবে। এবারে সর্বশেষ বাকি থাকলো কি, অনেক সময় দেখবেন অনেকে হয়তো ভিডিও কলে কথা বলে থাকে, অডিও কলে কথা বলে থাকে, এছাড়াও টেক্সটের মাধ্যমে বিভিন্ন কিছু ইনফরমেশন বিভিন্ন কাউকে শেয়ার করে থাকে, এটাই স্বাভাবিক, শেয়ার করাটাই স্বাভাবিক। তবে দেখা যাচ্ছে আপনার অজান্তেই কিন্তু অপোজিট সাইডের ব্যক্তি আপনার স্ক্রিনশট নিতে পারবে বা স্ক্রিন রেকর্ড করে রাখতে পারবে, পরবর্তীতে আবার ব্ল্যাকমেল করতে পারবে। বাট আপনার চাইলে কিন্তু এটাকে খুব সহজেই যে কোনো স্ক্রিনশট অফ করে রাখতে পারবেন, প্রোফাইল স্ক্রিনশট সব কিছু অফ করে রাখতে পারবেন। তো এটা করার জন্য দেখেন ওই যে সেমভাবে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে আসার পর সবার উপরে একটা অপশন দেখতে পারবেন, এই যে সিকিং সিকিউরিটি প্রাইভেসি স্ট্যাটাস। এখান থেকে আপনি ফার্স্টে যে ব্যাপারটা করবেন, যে ব্যাপারটা দেখতে পারবেন ব্ল্যাক স্ক্রিনশট ফর কল, এখানে টাচ করে দিবেন। তো আপনি এটা ইনেবল করে দিলেন। তো এটার মেইনলি কাজ হচ্ছে যখন আপনি ইমোর মাধ্যমে ভিডিও কলে যাবেন সেক্ষেত্রে কিন্তু কেউ অপোজিট সাইডের ব্যক্তি স্ক্রিনশট নিতে পারবে না, এছাড়াও স্ক্রিন রেকর্ডও করতে পারবে না। এখান থেকে ব্যাক অপশনে চলে গেলে আরেকটা অপশন দেখতে পারবেন লক প্রোফাইল, আপনি এটা ইনেবল করে দিবেন। তো এটা ইনেবল করার ফলে আপনার প্রোফাইলে থাকা ইমো অ্যাকাউন্টের ফোন নাম্বার কেউ কখনো জানবে না, আপনার যাবতীয় ইনফরমেশন এগুলো তো নিতেই পারছে না কখনোই। তো এছাড়াও আপনি সবার নিচে আরও একটা অপশন দেখতে পারবেন, এই যে ব্ল্যাক স্ক্রিনশট ফর প্রোফাইল, এটা আপনি ইনেবল করে দিলেন। তার মানে হচ্ছে গিয়ে আপনার প্রোফাইলটাও কিন্তু অনেকটা সেভ অ্যান্ড সিকিউর থাকতেছে, কেউ কখনো স্ক্রিনশট নিতে পারতেছে না। স্ক্রিনশট যখনই নিতে যাবে তখনই কিন্তু একটা ব্ল্যাক আইকন চলে আসবে বা ব্ল্যাক দেখাবে আর কি। তো এই যে সবগুলোকে কিন্তু প্রোটেকশন দেওয়ার জন্য বা ইনেবল করার জন্য সবার নিচে আরও একটা অপশন দেখতে পারবেন, দেন প্রাইভেসি মোড, এটা আপনি ইনেবল করে দিলেন। তো এখান থেকে সবার নিচে এই যে এই যে পাওয়ার অফ নামে একটি অপশন দেখতে পারবেন, আইকন দেখতে পারবেন, তো আপনি এখানে ক্লিক করে দিলেন। অলরেডি আপনারা হয়তো সবার উপরে দেখতে পাচ্ছেন আমার privacy mode has been enable, already কিন্তু এগুলো ইনেবল হয়ে গিয়েছে। তো আসলে কিন্তু ইমো অ্যাকাউন্ট অনেকে হয়তো বা ইউজ করে থাকেন, তাই না? বাট অনেকে হয়তো বা ইউজ করার কারণে এখানে হয়তো বিভিন্ন প্যারার একটা প্রবলেম আপনাকে একটু ফেস করতে হয়, তাই না? ওই যে বিভিন্ন হ্যারাসমেন্টেরও শিকার হতে হয়, যারা বিশেষ করে মেয়েরা রয়েছে তারা বিভিন্ন প্রয়োজনের ক্ষেত্রে ভিডিও কলে যাইতে হয়, এছাড়াও টেক্সট হ্যান ত্যান বিভিন্ন কিছু শেয়ার করতে হয়, কথা বলতে হয়। তো আপনারা চাইলে কিন্তু এগুলো অপশন অবশ্যই ইনেবল করে নিতে পারেন। তো এই তো বস, এই তো আজকের ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দিতে হচ্ছে। আর অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি একটু শেয়ার করতে পারেন, যদি কিনা আপনি কোনো কিছু শিখতে পারেন, জানতে পারেন, যাতে করে আপনার মতনই যারা ইমো ইউজার রয়েছে তারা হয়তো একটু প্রাইভেসির ব্যাপারটা জানতে পারে। সবাই ভালো থাকবেন, সেই সাথে সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।